আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের সাত তারিখ দুই হাজার ছাব্বিশ সাল রোজ শনিবার। এই ভিডিওর মাধ্যমে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি ওমানের স্বর্ণের রেটের সর্বশেষ তথ্যগুলি জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। সকালে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বাষট্টি রিয়াল আটশত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটান্ন রিয়াল ষাট পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। অপরদিকে ওমানের আর একটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একষট্টি রিয়াল চারশত বাহাত্তর পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম ছাপ্পান্ন রিয়াল তিনশত সাতান্ন পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম তিপ্পান্ন রিয়াল সাতশত চুরানব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম ছেচল্লিশ রিয়াল একশত নয় পয়সা। এই রেটগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও অনেকগুলি কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। তাছাড়া বিভিন্ন গহনার ডিজাইনের ছোট বড় ব্র্যান্ড ভ্যালুর ভিন্নতার কারণে রেটটা কম বেশি হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পাবেন। বন্ধুরা, মনে রাখবেন রেটটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে।